আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এইচ ব্লকে। এইচ ব্লকে একটি চমৎকার ২৫ ফিট রোডে ৩ কাঠার দক্ষিণমুখী plot দেখতে পাচ্ছেন। এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। চমৎকার একটি ব্লক, এইচ ব্লক। এক পাশে রয়েছে ৮০ ফিট ড্যাপ রোড, আরেক পাশে ৬০ ফিট ড্যাপ রোড। পূর্ব দিকে ৬০ ফিট ড্যাপ রোড রয়েছে, যেটি দিয়ে অত্যন্ত সহজে আপনি পূর্বাচল ৩০০ ফিটে উঠতে পারবেন। একদমই ড্রাইভিং ডিস্টেন্স মাত্র ১০-১৫ সেকেন্ড। তো এই চমৎকার plot টি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা ক্রয় করতে আগ্রহী এরকম চমৎকার লোকেশনে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property. আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যারা এরকম রেডি plot খুঁজছেন, এখনই জমি কিনে এখনই বাড়ি করবেন, দেখতে পাচ্ছেন চমৎকার সব নান্দনিক বিল্ডিং রয়েছে এই রোডে। তারা আপনার এখনই বাড়ি করার জন্য এই plot টি আপনারা নিতে পারেন। plot টির থেকে খুব সহজেই আপনি Evercare hospital, Jamuna future park, এদিকে আপনার হচ্ছে North South University, EIUB, IUB university, Playpen school সহ সকল নাগরিক সুযোগ সুবিধা হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। আর এদিকে ভাড়ার পরিমাণ অত্যন্ত বেশি, তো এটিকে আপনারা একটি চমৎকার অপশন হিসেবে রাখতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা আসুন, আমাদের অফিস ভিজিট করুন, তারপর আমাদের প্রপার্টি এক্সপার্ট আপনাকে plot টি ভিজিট করিয়ে কাগজপত্র যাচাই বাছাই শেষে আপনাকে নেগোশিয়েট করে plot টি ক্রয় করার ব্যবস্থা করে দিবেন। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে থাকি। বসুন্ধরা ছাড়াও Uttara third phase, Purbachal New Town, Aftabnagar সহ Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে সার্বিক সহযোগিতার জন্য আপনাদের পাশে রয়েছি। আপনাদের যে কোনো প্রপার্টি সংক্রান্ত সহযোগিতায় আমাদেরকে কল করুন 01713260001। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।